খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, বিয়ের কয়েক মাস পর থেকেই তার অন্তঃসত্ত্বা হওয়ার খবরে উত্তাল। প্রত্যেকবার যদিও সেই গুঞ্জন একটা সময়ের পর থেমে গিয়েছিল, তবে দিন দুই আগে প্রথম সেই গুঞ্জনে শিলমোহর পড়ে গিয়েছে। ক্যাটরিনা কাইফের অন্তঃসত্ত্বার অবসর ছবি প্রকাশ্যে। সপ্তাহান্তে নায়িকার আরও কিছু ছবি ভাইরাল। দেখা গিয়েছে ক্যাটরিনা মাতৃত্বকালীন শুটিংয়ে ব্যস্ত, চেরিরঙা পোশাকে স্ফীতোদর ঢাকা, নায়িকার অবয়ব কিছুটা আবছা। তাতেও অনুগামীদের বুঝতে সমস্যা হচ্ছে না ক্যামেরার মুখোমুখি ক্যাটরিনা কাইফি, চোখে মুখে তৃপ্তির ছাপ, মাতৃত্বকালীন জৌলুস যেন উপচে পড়ছে সারা শরীর থেকে। নায়িকা তার মাতৃত্বকালীন শুটিং করছিলেন কিনা সে কথা অবশ্য স্পষ্ট করে কোথাও তিনি জানাননি। নায়িকার অনুগামীরা অবশ্য তাদের দমার পাত্র নয়। ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই মন্তব্য বাক্সে বাঁধ ভাঙা উচ্ছ্বাস। কেউ লিখছেন তিনি আর অপেক্ষা করতে পারছেন না। কারো দাবি ক্যাটরিনা মা হওয়ার খবরে তিনি ছেলে মানুষের মতো খুশি। আর একজন জানিয়েছেন তিনি ভেবেছিলেন এটা বোধহয় কোনো ছবির শুটিং, পরে খুঁটিয়ে দেখে বুঝতে পারেন ক্যাটরিনা কাইফ ভিকি কৌশল 2 থেকে 3 হতে চলেছেন, তার খুশি অন্তহীন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।